আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কি লই আইছি? আজকে আমি গাজর আলু দি ডিম দি ভাজি করগুম, সেই রেসিপি আজকে আপনাদের লগে শেয়ার করগুম। অন কিন্তু সবজি ভাজিও খাওয়ানো হয়েছে, কিন্তু আলু দি গাজর দি ডিম দি ভাজি করা হয় না, খানা হয় না, তো আজকে আপনাদের লগে শেয়ার করগুম। তো হইছে এই যে আলু আর গাজর একই রকম কাটছি, আর হইছে কিছুটা পেঁয়াজ দিছি কিউব করে, একটু মজা অনের লাই সুন্দর দেয়া জানের লাই আর কি বন্ধুরা। আর হইছে এই ভাজিটা এত মজা যা কনের মতন ন, ডিম লগে দিলে বাচ্চারা একটা সুন্দর মতন খাই লইব। আর এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচি করে লইছি ভাজির লগে দেনের লাই। তো বন্ধুরা, আর ভিডিও কান আনের কাছে যদি ভালো লাগে তো আনেরা লাইক কমেন্ট শেয়ার করে আর পাশে থাকেন। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো ওই স্যান্ডা চুলাতন আগুন ধরাই দিছি, দি ফ্রাই প্যান বসাইছি, দিয়ে অন দিয়ে দিছি সরিষার তেল। এবার দিয়ে দিউম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে একটু নাড়ি চাড়ি লইউম। বন্ধুরা, গাজর কিন্তু খুবই কম দামে পাওয়া যায়, এটার ভিটামিন এত বেশি, তারপরেও কিন্তু খাইতে চায় না কেউ, ভাল লাগে না। তো এটারে কিন্তু আন্ডা নুডলসের লগে, আলু ভাজির লগে, সবজি ভাজির লগে গাজর কান দিলে এই ভিটামিনটা কিন্তু আঙ্গ শরীর আইতো হারে। আন্ডা কিন্তু এভাবে বাজি করি না আর কি, গাজরে কিনি খাইও না। যাই কাই আমি একটু রসুন বাড়া, একটু জিরা বাড়া দিছি এই ভাজির মধ্যে, তাহলে ভাজিটা খাইতে অনেক মজা লাগবো। আর আমি কিন্তু ভাজিটা অল্প তেলে ঝরঝরা করি, একটা সবুজ কালার রাই কি সুন্দর ভাজি করছি, ওইটা আপনাদের লগে যে শেয়ার করতেছি। আর কালারের লাই হালকা একটু হলুদের গুঁড়া দিছি যাতে কালারটা সুন্দর দেয়া যায়। তো হয়েছে কিন্তু ফলের দাম অনেক বেশি, আমরা কিন্তু ফল খাইতে হাগল হয়ে যাই, কিন্তু গাজরের যে এত ভিটামিন, এত পুষ্টিকর, কিন্তু আমরা এই গাজরটাকে খাইতে চাই না, অথচ দামও কত কম। তো এই গাজরটা কিন্তু ঘুরাই হিরাই কিন্তু একটু সবজির লগে দিলে, একটু আলু ভাজির লগে দিলে, একটু নুডলস রান্না করলে, এভাবে কিন্তু ঘুরাই হিরাই গাজরটা দিলে গাজরটা খানা হয়। তো বন্ধুরা, আমি কিন্তু একটু আগে মাটির চুলায় কিছু রাঁধছি, ওরা একটা কাম আইছে, কামাইয়নে আর কি আরে বাজি কান বাইরে করতাম হারি না, মাটির চুলাত চলে এসে কারেন্টের চুলাত। আসলে ভিডিও করা অনেক কষ্ট, অনেক কষ্ট। বাজিটা কিন্তু যদি ভিডিও না করি তো কাজের হাঁকে হাঁকে কিন্তু বাজিকরণ যাইতো, কিন্তু ভিডিও যেহেতু করা লাগে তাই কাজ কান সারি। তো আবার এই যে কারেন্টের চুলায় বাজি কান করতেছি, তো একটু নাড়ি সাড়ি একটু ভাজির মধ্যে দেখছি নি পানি বাইর হইছে আলু গাজরের, একটু নাড়ি সাড়ি আমি ঢাকনা দিও, ঢাকনা দিলে ভাজি কান একটু নরম হয়ে যাইব আর কি। তো এই যে উল্টে পাল্টে দিতেছি। আসলে বন্ধুরা অনেক মজা এভাবে ডিম দি, আলু দি, গাজর দি ভাজি করলে। আপনারা কিন্তু এভাবেও ভাজি করতেন হারেন। এক একদিন এক এক রকম ভাজি করলে আসলে খাবারের রুচি আইয়ে, এক একদিন একটু সবজি লগে দিবেন, এক একদিন আলু আর গাজর দিয়ে করবেন। তো এই পর্যায়ে আমি নুন দিছি, আর নুন দিতে আমি ভুলে গেছিলাম।
অন যন দেখছি বাজি এগিন দি কিরে কমে না, কমে না, তো মনে হইছে রে আঁই তো নুনে দিই ন। তো যাই হোক, নুন দিছি, নুন দি নাড়ি চাড়ি ঢাকনা দিছি, ঢাকনা হরাইছি আর দেখছইন নি আবার একটু পানি বাইর হইছে। এই পানির মধ্যে আন্ডা নাড়ি চাড়ি আর কি এটারে ভাজি করি লইয়ুম। এই ভাজিখান কিন্তু রুটির লগে, পরোটার লগে, আন্নে গরম ভাতের লগে খাইতে অনেক মজা লাগে। আর অন তো শীতকাল, এই শীতকালে কিন্তু আন্নেরা চাইলে রাইতকা ভাজি করি থুইতেন হারেন, সকালে শুধু রুটি বানাই খাইতেন হারবেন, অনেক সুবিধা। আর আন্ডা সকালে তো বেকে একটু দেরি করি উঠি, নামাজ পড়ি শুই যাই। তো ভাজিখান কিন্তু করি থুইলে অনেক উপকার আইয়ে আর কি। যাই হোক, অর্ধেক হইছে ভাজি। এ পর্যায়ে টমেটো দিছি, টমেটো কিন্তু প্রথমে দিই না, তাহলে বেশি গলি যাইব টমেটো। তো এই যাক, এই ভাজির মাঝামাঝি অবস্থায় অন কি করছি, টমেটো কুচি দি দিছি, দি আবার একটু নাড়ি চাড়ি মিক্স করতে আসি। এটা যেহেতু শুকনা শুকনা করগুম, তাই একটু ঘন ঘন একটু নাড়ন লাগবো আর কি। আবারও একটু ঢাকনা দিউম, ঢাকনা দি এবার হচ্ছে আবারও উল্টেছি, উল্টে দেবো অয়ন আবার এলে নাড়াচাড়া করতে আসি। যাই হোক বন্ধু, এ পর্যায়ে ওই এসার মনে হয় এলাই ওকে ডিম ভাঙি দিছি, ডিম গা ভাঙি অন বেগ্গানি বাজির লগে মিলাইতে আসি, মিলাই জিলাই নাড়ি চাড়ি আবার এবার কি দিয়ুম আমরা ধইন্যা পাতা কুচি দিয়ুম। ধইন্যা পাতা দেন এত মজা লাগে অন যে কোনো জিনিসে। ধইন্যা পাতা দিলে তরকারি কন ভাজি কন এটা স্বাদে অন্যরকম হয়ে যায়। তো আগে ডিম গারে একটু সব ভাজির লগে একটু একসাথ করি হেলাইতে আসি, লাড়ি চাড়ি একসাথ করলে তো ভাল লাগবো। গাজর কান মানে দাঁতের তলে হরলে আর বাচ্চা একটু খাইতেছে না, এলে একার বুদ্ধি করে ডিম ভাঙি দিছি, দেন গাজর একার না হালা যায়, হিজাকার গাজর খাইতে চায় না, এলাই আঁই সব কিছুর লগে গাজর কুচি করে দিই যাতে হিজা খাইতে পারে। কাঁচা গাজর খাইতে চায় না, কিন্তু এটার এত ভিটামিন। যাই হোক, ধনিয়া পাতা দিয়ে নাড়ি চাড়ি এবার রান্না করে ফাইনাল লুক দিয়াইতাছি। ঢাকনা সরাইছি। আর দেখেন আর ভাজিটা কত সুন্দর কালার হইছে, একটা গরম গরম ধোঁয়া উঠতেছে। আর আন্নেরা ফ্রাই প্যানের দিকে নিচান, একটু তেলও নাই ভাজির মধ্যে, কিন্তু অনেকের তেল থাকে নিচে দি, একটু তেলও নাই। দেখছেন একটা জরজরা করে সুন্দর করে ভাজিগিন করি আন্নে করে অন দিয়াইতে আছি। এত মজা হইছে ভাজিগিন, চাইলে আন্নেরাও কিন্তু এভাবে ভাজি করতেন হারেন। দেখছেন নি কত সুন্দর হইছে আর এই ভাজিখান। এটা কিন্তু আন্নেরা সকালে রুটি পরোটার লগেও খাইতেন হারেন, আর গরম ভাতের লগেও ভালোই লাগছে। আমরা তো গরম ভাতের লগে এডি খাইছি। তো যাই হোক, আপনার কাছে কেমন লাগছে আর রান্না কান ভাজি কান অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর কিন্তু অল্প তেলে পানি ছাড়াই কিন্তু এটা ভাজি করছি। আর আঁর ভয়েস কান কেমন হইছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর যে কথা কান আপনারা বুঝেন না সেটা কমেন্টে লেখা যাইয়েন, আঁই সেটার উত্তর দিয়ে দিয়ুম। আন্ডা নোয়াখালীর রান্নাটা আপনাদের লগে শেয়ার করছি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।